যাও ওঠো,
কিন্তু নৌকা ভেঙে যাচ্ছে কেন?
বাঁধবে দাঁড়া,
কিচ্ছু হবে না, বস বস বস।
আমার কাছে, আমার কোলে আমার কোলে আয় আয়।
এই ওখানে মাছ মাছ, বসে থাকো। হয়েছে
ওই একা একা ভয় পাচ্ছি।
এবার, ঠিক আছে? আবরে একদিন যাওয়া হবে, হ্যাঁ একদিন যাব এই আঙ্কেলদের সঙ্গে, এই আঙ্কেলদের সঙ্গে একদিন যাব।
কি বলছি,
হ্যাঁ, আজকে ওরা অনেক দূরে যাবে, অনেক দূরে যাবে, সেই সমুদ্রের কাছাকাছি যাবে, আমরা যেতে পারবো না।
কি
আমাদেরকে স্নান করতে হবে না। ওই মেশিন চালিয়ে নিল, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে?
একটু সিস্টেম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখেছো? ওই চলে যাচ্ছে।
করে খাচ্ছে তারা কি করে?
তুমি সাঁতার শিখে নিলে তারপরে যাব।
আমার ঘর থেকে যে আওয়াজ পাই, এই আওয়াজ পাই।
হ্যাঁ ঘর,
হ্যাঁ, অনেক সময় ভোরে উঠে আওয়াজ পাওয়া যায় তো, রাতে ভোরে ওঠে পাওয়া যায়।
হুম, নাকি মেশিন ভ্যান যায় সেই আওয়াজ পাস।
হ্যাঁ,
কে রে ভাবি চলে গেল? আচ্ছা নামতে হলো কি আটকে গেছে?
ওদের যে কোনো টাইমে জলে নামতে হবে সেরকম ব্যাপার, তাই তো?
হুম, ভাবি একটু একটু নৌকো চলবি?
হ্যাঁ।
একা একা উঠতে হবে কিন্তু।
এইটা কিচ্ছু বলবে না, তুলে দাও, আমি তো যাবো।
হ্যাঁ
একটু বসলে কি বলবে? চ,
তুমি তুলে দাও, তুমি উঠো না। হ্যাঁ
হ্যাঁ
তুমি উঠো না, দাঁড় করানো নৌকা, ও তুলে দিয়ে তুমি ধরে থাকো।
আয়,
যাও,
আয়, জুতো পরতে হবে না, চলো।
জুতো পড়তে হবে না।
ওই পাশে তুলে দেবো, ওইখানে তুলে দেবো, ওখানে তুলে দিই, এখানটা ও দাঁড়াতে পারবে না।
হুম, দাও দাও।
দাঁড়িয়ে থাকো, কিচ্ছু হবে না।
কেমন লাগছে?
ভয় লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও, গিয়ে ওখানে বসো, যাও যাও বসো, কিচ্ছু হবে না।
যাও তো, হাঁটো, কিচ্ছু হবে না। ওই ওই পরিষ্কার জায়গাটা গিয়ে বসো, যাও। ওখানে ওখানে না, ওখানে না, ওই উপরটায়, উপরটায়, উপরে, ওই ওই জাল নেই যেখানে, জালটা নেই যেখানে।
উপরটায় বসো, ওই কাঠটায় বসো না গিয়ে। এই তো এই কাঠে বসো না, এই তো কাঠে, এই কাঠে, কাঠে বসো না, যাও বসো।
এই টাকা ওই কাঠটা বস, যা ওঠ, আরেকটু উপরে, আরেকটু উপরে চলে যা, চলে যা।
ভয় পাচ্ছে, নৌকা দুলছে না। উঠে দাঁড়াও।
আসিস না, কিছু হবে না তো। কি আছে, ভালো লাগছে না? হ্যাঁ, আমরা নেই না, আচ্ছা কিছু আমরা তো এখানে আছি,
আমরা তো আছি তো, নৌকা দাঁড় করানো না, বড়দের উঠতে নেই।
ওই জন্য তুমি উঠবে বলে, চড়বে বলে তোমাকে তুলে দিচ্ছি।
তাহলে তুমি যাবে না নৌকাতে করে? যাবে না নদীতে? যাবে তো তাহলে?
আর ভালো লাগছে না।
করলে কি হয়, উঠে উঠলে চলে কিচ্ছু
হুম, জুতো খুলে ওঠ, যাও ওঠো,
কিন্তু নৌকা ভেঙে যাচ্ছে কেন?
বাগবে, কিচ্ছু হবে না।
যাও, কিচ্ছু হবে না, বস বস বস।
আমার কাছে, আমাকে আমার কোলে আয়, আমার কোলে আয়, আয়।
এই ওখানে মাছ মাছ,
কই মাছ?
বসে থাকো। হয়েছে
ওই একা একা ভয় পাচ্ছি।
এবার, ঠিক আছে? যাও, খুলে দেবো দড়ি,
দিয়ে কি হবে?
মাঝখানে চলে যাও, বেশি বেশি।
দড়ি খুলে দেবো, দিলে ভেসে চলে যাবি। দেখ
দিয়ে কি হবে না?
বাপরে, তোরা নৌকাতে বসে থাক আর আমি সেই জাহাজে করে চলে যাই কলকাতায়। দেখ আবার একটা জাহাজ আসছে।
আবার একটা আসছে।
হ্যাঁ,
এইবারে জোয়ারটা মনে হয় বেশি দূর উঠবে না।
হুম,
জোয়ার প্রত্যেকবারে যে ওই পর্যন্ত জল যাবে তা হয় না, তাই না?
উঠবে নাকি? ওটা বন্ধ হয়ে গেছে তো,
হ্যাঁ, আর ওঠা বন্ধ হয়ে গেছে।
ভাটার টান লেগেছে।
হ্যাঁ
এবারে দেখো, এবারে দেখো ওই দিকেরটা দেখো, ওই দিকের পজিশনটা দেখো, দেখেছো?
হ্যাঁ
ওদিকের জমিটা বেশি জেগে থাকে।
হ্যাঁ, কিন্তু বললাম না, প্রত্যেক আমরা সেইবারে দুপুরবেলা না কখন এলাম না, এই গাছগুলো অর্ধেক অর্ধেক ডুবে গেছিল, আর পুরো ওই পর্যন্ত জল চলে গেছিল।
হ্যাঁ, হুম,
মানে কোন সময় জোয়ারটা কত দূর ওঠে যারা এখানে সবসময় থাকে তারা বলতে পারবে।
তবে একটা বিষয় ভালো, কি বলতো, যারা নদীর ধারে থাকে না, এই ধরো নৌকাতে মিন ধরে, মাছ ধরে, তারপরে ধরো ভাটায় কাজ করে,
হুম, হ্যাঁ,
যে সমস্ত কাজে থাকে, এদের জীবনের বেশিরভাগটা সময় কিন্তু এখানে কেটে যায়।
এখানেই কেটে যায়, ওদের শরীরও সুস্থ থাকে।
আর আমি লক্ষ্য করে দেখেছি এরা অসুস্থ কম থাকে, এদের মনও ভালো থাকে।
হ্যাঁ
এদের মধ্যে যে মাথা গরম হয়ে যাওয়া বা টেনশনে ভোগা এদের মধ্যে কম, তুমি দেখবে।
হ্যাঁ, এদের এদের রোগই থাকে না, এদের শরীরে কোনো রোগই থাকে না।
না না, মানসিকতার কথা বলছি, মানসিকতার কথা বলছি। এদের এদের মানে নদীর ধারে থেকে থেকে না একটা
নাচ শুরু করেছে,
কিরে তোর নাকি ভালো লাগছে না, আবার নাচ শুরু করেছিস?
ওখান থেকেই লাগে
মা ছিল না।
আর ছিল না বলে। এদিকে এসে যেও না, যেও না, এখানে এখানে থাকো, আমার সামনে থাকো।
ওরকম যাস না, ওখানে বসিস না, ওখানে সব ওই কুচো কুচো মাছ পড়ে আছে।
না, ওখানে বসবে না, ও দাঁড়িয়ে একটু লাফাবে।
কোথাও শুনছো শুনছো।
এই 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 দেখছিস না এগুলো কি? এগুলো মাছ চিংড়ি, মাছ চিংড়ি। ওই কুচো কুচো মাছ দেখছিস না জালের উপরে?
ভালো লাগছে? কেমন ভালো লাগছে বল?
খুব ভালো লাগছে না কম ভালো লাগছে না একটু ভালো লাগছে? কি ভালো লাগছে?
ভালো লাগছে,
খুব ভালো লাগছে না? বাকিগুলোকে বলো, বলো আমার খুব ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে, কিন্তু আর বলি না।
<laughs> তোর জাহাজ চলে যাচ্ছে দেখ, তোর জাহাজ চলে যাচ্ছে দেখ,
নৌকাটা খুব ভালো ব্যালেন্স হবে তুমি যদি ওখানে উঠে বসো।
তারপরে জাহাজ চলে যাচ্ছে
না,
কি তাকিয়ে এই ভিডিও করছি না, এবারে নেমে যাবে।
দেখ। সাঁতার শিখতে হবে, দেখেছিস? দেখেছিস
বাচ্চাগুলো কেমন স্নান করছিল দেখেছিস?
ওখানে ওখানে সব স্নান করছে দেখ, সেই স্নান করছে। তুমি সাঁতার শিখবে, জলে নামলে ভয় পাবে তাহলে তো হবে না। নৌকোতে উঠলে ভয় পেলে হবে না, জলে নামলে ভয় পেলে হবে না, তাহলে তুমি তাড়াতাড়ি শিখে যাবে।
ও নেমে যাবে।
আসো, চলে এসো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠি, দাঁড়াও। না মারাবো না, আস্তে আস্তে চল।
নেমে এসো। ওই ওখানে কোথা থেকে নামবে?
ওকে আগে নাম।
এখানে আমার কাছ থেকে নামো, চলে এসো। আমি তো নামিয়ে নেবো।
হুম, তুমি নামি না।
চলো বাবা, দাঁড়াও, চলে আসো।
বলো কেমন লেগেছে নৌকা?
ভালো লেগেছে।
নৌকা ছড়বো, নৌকা ছড়বো। হ্যাঁ কি রে, নৌকাতে উঠে নেমে এলি কেন? আপনি কত নৌকা দেখো, এরা সব এই নৌকাগুলো নিয়ে সবাই জাল দিতে যাবে, সবাই মাছ ধরতে যাবে।
দেখো এখানে বেশি লোকজনও নেই, যারা কাজ করছে শুধু তারা, তাই না?
এখানে কি, এখানে তোমার হচ্ছে কর্মের প্রয়োজনে, বাদ বাকি মানুষ এখানে কি করতে আসবে?
না,
মা,
ঘরে গিয়ে পড়বি বাবা।
জায়গাটা এত মানে সুন্দর, যারা কাজ করছে তারা এখানে বসেই খাবে, এখানে সব করবে, কোনো অসুবিধা নেই।
তা আমি যেখানে যাবো সেখানে বই নিয়ে যাব।
সেখানে দেখতে পাচ্ছ না, সেই আমরা যেখানে থেকে গেলাম ওই বটগাছের গোড়ায়, ওখানে পায়খানা বাথরুম।
হ্যাঁ, পায়খানা বাথরুম করেছে, নদীর জলে স্নান করবে আর দিব্যি রান্না করবে, খাবে আর কাজ করবে, মাছ ধরবে, তাহলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, রান্না করবে, খাবে, হ্যাঁ রান্না করে খাবে। আর এখানে বাজারও আসে, তুমি কি মনে করছো? দোকানও আছে, আর দোকানও আছে, তারপরে সবজি বাজারও আসে।
হুম, সবজি বাজারও আসে, সব আসে।
তো এরা কি করে? এই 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 যে সে কোথায় গেল? তারা চলে গেছে, দেখেছো?
হ্যাঁ,
মেশিন বসানো থাকলে কি হয়, সেই চলে গেছে।
ভুটভুটি না সেই মনে যাচ্ছে, কারণ এইদিকে তো যায়নি, ওই সেই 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 গেছে।
সেই চলে গেছে। হ্যাঁ,
ওই জন্য তো মানুষের মতো মাছ ধরে অমিত, তো অমিত প্রত্যেক বছর
মেছো হয়, অনেকে মেছো হয়। ওর প্রত্যেক বছর কত 35-40 কেজি করে এক একটা মাছ পড়ে না?
আরো বেশি। আমরা একবার, আমি তো একবার গিয়ে দেখলাম বাড়িতে দুটো না তিনটে ভেটকি মাছ।
কি বাবা? হ্যাঁ,
হিস করবে? জুতো পরতে হবে না, চলো।
তাহলে ভাবা একটা ভেটকি মাছ যদি 35-40 কেজি হয় তাহলে কেমন
আচ্ছা এখানে কর। আচ্ছা আচ্ছা আচ্ছা। হিস কর, এখানে কর না রে বাবা, বসে যেমন ঘরে বসে করিস কর, পা ফাঁক করে বসে কর।
করে না।